জাংলাটা যদি আপনি আরো আগে দিতেন তাহলে মনে হয় যেন এতদিন ওইটা ছায়া যাইত এবং ফুলটা ভালো হইতো।
গাছ আমরা এতদিন উঠে এতদিন জাংলা অর্ধেক সাইজ হইতো, এখন ফুলটা আমার টিকতো সব।
আপনি দেখতে ব্রাঞ্চ ভাঙলেন কিসের জন্য? স্প্রে ব্যবহার করেন নাই কোনো?
স্প্রে একবার করছিলাম।
কি স্প্রে ব্যবহার করছিলেন? এটা তো এই প্যাটার্ন জাংলা, তো এটা আপনি লাঠি কত কত হাত কত হাত দিয়েছেন?
হ্যাঁ, এই প্যাটার্ন জাংলা।
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সরাসরি আমরা যাচ্ছি রাকিব ভাইয়ের জমিতে। দেন উনি হইতেছে কিছুদিন আগে, মোটামুটি 22 দিন আগে মালচিং পদ্ধতিতে করলা রোপণ করছিল, ঠিক আছে, মানে করলার চারা। দেন ওই জমিতে যাচ্ছে, ওই জমিতে হচ্ছে উনি জাংলা দিবে। আসলে কিভাবে জাংলা দেয় A to Z, একবারে খোটাগাড়া থেকে শুরু করে আমরা জাংলা দেওয়া পর্যন্ত, মানে জাল বিছানো পর্যন্ত A to Z বিষয় দেখাই দিব, অবশ্যই দেখতে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। এখানে হইতেছে অলরেডি দুইজন জোনার লেবার, ওনারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। জাংলা দেওয়ার যে প্রক্রিয়া, প্রথম স্টেপ, সেটা ওনারা অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে আমি প্রথমত আপনাদের যেটা ক্লিয়ার করব, প্রথমত ক্লিয়ার করি খোটাগুলো, আসলে এই খোটাগুলো কত বড় আছে। এক একটা খোটার মাপ আছে হইতেছে আপনার 5.5 হাতের মতো, হ্যাঁ। আর হইতেছে এই যে খোটাগুলো যে গাড়তেছে, হ্যাঁ, এই খোটাগুলো আসলে কতটুক পরপর এক একটা বেডে থেকে কতটুক পরপর গাড়তেছে, একটা বিষয় আছে না জানার। এই যে ধরেন এই খোটার থেকে এই খোটার দূরত্ব কতটুকু, আমি একটু বলি। এই খোটা থেকে এই খোটার দূরত্ব হইতেছে 4 হাত করে দিছে। আপনারা চাইলে একটু বেশি বা কম দিতে পারেন। এটা হইতেছে আপনার মানে জানলাদের উপর ডিপেন্ড করবে যে আপনার জানলা কত বড়, মানে কতটুকু মজবুত হবে আর কি, ঠিক আছে। এটা অবশ্যই আপনারা মানে নিজ ইচ্ছায় দিতে পারেন আর কি। আর প্রত্যেকটা খোটা, এটা কিন্তু এই প্যাটার্নের জানলা, প্রত্যেকটা খোটা দুই পাশে দুইটা কিন্তু সেম জায়গায় স্থান, মানে এক জায়গায় থাকবে। দেন দুইটা একত্র করে মিলে দেন যে লাইলন সুতা আছে, দেন ওইটা দিয়ে কিন্তু টান দিয়ে দেখেন ওই জন্য কিন্তু বাইরে দিতেছে, এইভাবে হইতেছে বাইরে দিবেন, ঠিক আছে। মানে এটা হচ্ছে শুরুতে আর কি, একটা বেডের শুরুতে দিবেন, দেওয়ার পর দেখেন এটা টান দিবে, টান দেওয়ার পর হইতেছে প্রত্যেকটা খোটাই কিন্তু এভাবে যে এইভাবে টানতে টানতে মানে বাইরে দিবে আর কি, ঠিক আছে। তো এইগুলো নিয়েও কিন্তু অলরেডি আমাদের আরেকটা ভিডিও আছে ইউটিউব চ্যানেল, আমাদের চ্যানেলে আর কি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন আর কি। আশা করি এই ভিডিও দেখলে আর ওইটা দেখার দরকার নাই, এখান থেকে আপনারা A to Z বিষয়গুলো বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে খোটাগাড়ার যে বিষয়গুলো আছে প্রত্যেকটা খোটাগাড়ার বিষয় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু ভিডিও পারপাস এগুলো আসলে আমরা ফুল দেখাইতে পারি না। তো এখন হইতেছে এই রাকিব হইতেছে আমাদের কৃষক, উনি হইতেছে এইগুলা মানে সুতা টানাই দিতেছে। আর এক একটা সুতার নল পড়ছে কয়টা আমি বলি, এই যে এক একটা খোঁটা থেকে মানে এর মাঝখানে কিন্তু সুতা আছে, আমি একটু দেখাই সামনে থেকে দেখেন, এই যে সুতাগুলো আছে না, এই সুতাগুলো দিতেছে 4টা করে নল দিছে, হ্যাঁ। এখন 5.5 হাত খোঁটায় এখন আপনার যে নল দিবেন, এই নলটা আপনি হিসাব অনুসারে দিবেন, ঠিক আছে। আসলে কতটুকু ফাঁকে ফাঁকে দিলে আসলে ওই জানলাটা একটু শক্ত বা মজবুত হবে, ঠিক আছে। দেখেন ওই উপরে একটা নল আছে, নিচে কিন্তু আর একটা নল দিতেছে। এটা অবশ্য আপনার চাইলে 1 হাত বা 1.5 হাত পর পর এই সুতার নলটা দিতে পারেন আর কি, ঠিক আছে। 4টা করে আর কি পড়বে আর কি, এই হিসাব করে আনুমানিকভাবে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে আর কি।
আর এইখানে হইতেছে ওনার যে গাছের গ্রোথ বা গাছের যে চেহারা অসাধারণ। আর এখানে কিন্তু উনি টোটাল হইতেছে পরীক্ষা স্বরূপ আপনার হইতেছে 3 শতাংশ জায়গা কিন্তু এখানে উনি এই মালচিং পদ্ধতিতে করলার বীজ রোপণ বা চারা রোপণ করছিল আর কি, ঠিক আছে। আর এই বীজগুলো হইতে জার্মিশন করে উনি কিন্তু চারা বানাইছিল, চারাই কিন্তু এই জমিতে গাড়ছে। এর আগের একটা প্রথম পার্টির ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে তিনটা যে জাত আছে, তিনটা জাতের নাম হইতেছে ছক্কা, লিডার আর হইতে বস, ঠিক আছে। মানে পরীক্ষা স্বরূপ উনি তিনটা লাগাইছে আর কি এই 3 শতাংশ জায়গার ভিতরে আর কি। আর এখানে একটা বিষয় এখন অনেকে বলতেন ভাই যেভাবে রাকিব ভাই সুতা টানাইতেছে এইভাবে তো আসলে জাংলা মজবুত হবে না। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করি, মনে হইতেছে এটা মানে আপাতত দিতেছে আর কি, এটা পরবর্তীতে উনি একসাথে সবগুলো টান দিয়ে বাইধা দিবে আর কি। আপনারা চাইলে হইতেছে সুতাটা যখন দিবেন তখন হইতেছে একবারে টান দিয়ে বাইধা যাইতে পারেন আর কি, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা আর কি। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু রমজান মাস সেই ক্ষেত্রে আনুমানিক এখন ঘড়িতেও 12টার মতো বাজে আর কি। আর এখানে মোটামুটি যে দুজন লেবার আর রাকিব ভাইকে সহ তিনজন লেবার আর কি, একবেলাই মোটামুটি 3 শতাংশ জায়গায় মানে জাংলাতে যে খুঁটা গাড়ার যে প্রক্রিয়া মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন হইতেছে আমরা মোটামুটি 3-4 ঘন্টা পর জমিতে আইসা আমরা কীভাবে জালটা বিছাই ওইটা হইতেছে দেখাই দেবো আপনাদের, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ ফাইনাল হইতেছে আমরা 3 ঘন্টা পর, আনুমানিক 3 ঘন্টা পর জমিতে প্রবেশ করে ফেললাম। আর এই পাশে হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই জাল টানাই দিয়েছে। হ্যাঁ, আর জালটা কীভাবে টানাই দিয়েছে সেটা আমি বলি। এখন অনেকে একটা প্রশ্ন, ভাই জালটা কয় হাত আছে? জালটা টোটালি আছে 8 হাত। আবার অনেকে প্রশ্ন, ভাই এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো হইতেছে আপনার নিকটস্থ শহর বা আপনার হাট লাগে যেখানে, ওনাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যদি বলেন যে আমরা হইতেছে এই প্যাটার্নে জানলা দিব, সেক্ষেত্রে আপনারা এগুলো পেয়ে যাবেন আর কি, ঠিক আছে। এগুলো নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছেন ভাই এগুলো আসলে কোথায় পাবো আমরা? এগুলো একটা খোঁজ নিলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, কেননা শুধু আমাদের এলাকায় যা আছে এরকম তা না, প্রত্যেকটা এলাকায় কিন্তু কৃষি কাজ হয়, প্রত্যেকটা এলাকায় এগুলো আশা করি আছে। আর এই জাল পরানোর বিষয়ে অনেকে আমাকে বলেন যে ভাই জালটা পরানোর আসলে কীভাবে নিয়ম। এই দেখেন, এই যে গুচ্ছিটা খোলাইতেছে না, এই গুচ্ছি খোলানোর সাথেই ওই জালটা আস্তে করে টান দেবো, দেখবেন একবার বের হয়ে যাবে। আর এগুলো যদি না বোঝেন সেক্ষেত্রে আপনি জালটা যার কাছ থেকে কিনবেন দেন ওনার কাছ থেকে জিজ্ঞেস করলে উনি হইতেছে আপনার A to Z বিষয়গুলো আছে ওগুলো বলে দিবে যে কেমনে জাল পরাইতে হয় আর কি। হ্যাঁ, আর এখানে একটা বিষয় ক্লিয়ার করি, এখানে কিন্তু 4টা নল আছে টোটাল। হ্যাঁ, 4টা নল আছে। এখন কোন নলে দড়ি পরাইলো, মানে জালটা পরাইলো আর কি, ওই নিচের যে নলটা আছে না, ওই নলটা হালকা এক সাইড খোলায় ওই নলে কিন্তু এই জালটা পরাই দিছে আর কি, ঠিক আছে। এটা নিয়ে অনেকে আবার ইয়া করতে পারেন, যার কারণে। দেন বাকি যে 4টা নল আছে, তিনটা নল হয়তো জালের ভিতরে থাকবে। হ্যাঁ, একটা নলে শুধু জাল যাবে, এই জালটা নিচেরটা আর কি এক এক খোলায় আপনারা জালটা দিয়ে দিবেন আর কি।
তো দেখেন এখন কিন্তু এখানে যে টান দিতেছে, হ্যাঁ টান দিলে এটা হইতেছে সরাসরি এক টানে একবারে পুরো একটা বেড কিন্তু কমপ্লিট হয়ে যাবে আর কি। আর জাংলার যে মানে মজবুতের বিষয়ে একটু খেয়াল রাখেন যে কত আসলে মজবুত হয়েছে, অসাধারণ হয়েছে আর কি, আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ ওই দেখেন এখন জাস্ট টান দিব, টান দিলেই কিন্তু এগুলো মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে যাবে আর কি। আর এইখানে একটা বিষয় ক্লিয়ার করি, এখন অনেকে একটা প্রশ্ন করতে পারেন ভাই এই গাছের বয়স কতদিন, তাই না? আমরা তো জাল নিয়ে অনেক আলোচনা করতেছি। এখানে টোটাল যে গাছ বা ওনার জমির যে বয়স এই রোপণের টোটাল হচ্ছে 22 দিন আর কি। আর 22 দিন ওনার যে গাছ এর ভিতরে হচ্ছে উনি কিছু ব্রাঞ্চ ভেঙে দিছে, দেন আজকেও কিছু ব্রাঞ্চ ভাঙবে যেগুলো আমি দেখাই দেবো আপনাদের। আর প্রত্যেকটা স্থানে এইভাবে হচ্ছে টান্দা টান্দা কিন্তু বাঁধা দিবেন। আর যেহেতু এটা প্রথম অবস্থায় যখন আপনার এই উস্তা বা করলা যেটাই বলি আর কি, করলা যখন ধরবে গাছে দেন তখন কিন্তু অবশ্যই আপনার এই নেটে কিন্তু কোলাইতে হবে, যার কারণে আগে থেকেই মজবুত করে করার চেষ্টা করবেন। অনেকেই ওই যে তেরো বের কৃষিকাজ আছে না ওইরকম করে আর কি, পরে কিন্তু ধরা খায়, এরকম একটা বিষয় আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এই চারা রোপণের কতদিন পর জাংলা দিলে আসলে বেটার হবে আর কি বা ভালো হবে। হ্যাঁ তো এখানে একটা বিষয় মানে আমার মতামত আমি বলতেছি আর কি, মোটামুটি 7 থেকে 10 দিন এর ভিতরে হচ্ছে আপনার জমিতে জাংলা দিয়ে দিবেন। একটা বিষয় এখানে দেখেন ওনার যে গাছ, এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এগুলো মোটামুটি যদি ওনার সময় স্বল্পতার কারণে জাংলাগুলো পিছায় গেছে, এগুলো যদি আরো আগে দিত তাহলে কিন্তু এই গাছগুলোতে দিন ওই জাংলা ছায়া যেত আর কি, ঠিক আছে। আর এই পাশে হইতেছে আই প্যাটার্নের একটা জাংলা দিছে আর কি, এটা লক্ষ্য করেন এখানেও কিন্তু মোটামুটি 4টার মতো নোল ফালাইছে আর কি। এটা পরীক্ষা স্বরূপ একটা বেড করছে আর কি, এটা I pattern দিয়ে। আর এইখানে হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই, উনি ব্রাঞ্চ ভেঙে দিতেছে। তো যাই হোক আমরা হইতেছে এখন A to Z information আমাদের কৃষক রাকিব ভাই আছে, ওনার কাছ থেকে শুনবো আসলে আসলে এই জমিতে উনি কী কী করলো বা আসলে জাংলায় কত টাকা খরচ বা A to Z বিষয়গুলো যেগুলো আছে আর কি। হ্যাঁ তো এগুলো আমরা শুনবো, তাহলে হইতেছে A to Z বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। দেন তাহলে অবশ্যই শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ওইটা জাংলা দিতেছেন, করলার বয়স কতদিন গাছের?
গাছের বয়স তো আজকে 22 দিন।
জাংলা কতদিন পরে দিলে ভালো হয় আর কি?
জাংলা মোটামুটি এক সপ্তাহ লাগানো, এক সপ্তাহ পরে দিয়ে দিলে ভালো হয়, ছোটোকালে দিয়ে দিলে ভালো বেশি।
ছোটবেলায় দিয়ে দিলে ভালো হয় বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো মনে হয় লেট করে ফেলাইছেন অনেক গাছে দিয়ে
লেট করে ফেলাইছি, মানে আমি লেবার পাইনি, এই করতে পারিনি। ওই যে ওই দিক দিয়ে গাছ বড় বড় একবারে পড়ে ধরে গেছে, একবারে বাঁকা পড়ে গেছে, লতা পাতার মতো।
জঙ্গল লতা পাতার মতো হয়ে গেছে। তো আমার মনে হয় কি জাংলাটা যদি আপনি আরো আগে দিতেন তাহলে মনে হয় যেন এতদিন ওইটা ছায়া যাইতো এবং ফুলটা ভালো হইতো।
গাছ আমরা এতদিন উঠে এতদিন জাংলা অর্ধেক সাইজ হইতো,
আপনি দেখতে ব্রাঞ্চ ভাঙলেন কিসের জন্য?
ফুলটা মানে টিকতো সব। ব্রাঞ্চ বাংলা নিচ থেকে এই এত কর্মী, এই যে নিচ থেকে যে এত কর্মী সহ এটা গাছ উঠান যায় না, আর ওটা ভরে পড়ে যায়।
হুম হুম পড়ে যায়।
এটা নিচ থেকে সাইডে দিলে বাদে ওটা উঠানটা সুবিধা হবে। আমি যে সামিল ভাইয়ের সাথে কথা বলছি আরেকদিন পরশুদিন, বললো যে জাংলা মাচা পর্যন্ত যে পর্যন্ত না উঠে সে পর্যন্ত নিচ থেকে ব্রাঞ্চ ভাঙিয়ে দিতে, ভেঙে দিলে গাছের সমস্যা নাই, গাছ আরো উপরের দিকে বলবো বেশি বৃদ্ধি পাবো বেশি।
হ্যাঁ হ্যাঁ, উপর দিকে বলবো বেশি, নিচ থেকে মজবুত হয়ে উপর দিকে।
কিন্তু নিচে ব্রাঞ্চগুলো ভাঙলাম, মানে গাছটা তো জাংলা আমার ধরতে হবো, নিচে যদি ব্রাঞ্চ থাকে এটির ভরেই এত ব্রাঞ্চের কারণে মাথায় উঠতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ব্রাঞ্চ আবার ছাড়বো, সমস্যা নাই।
ছাড়বো না, এটা তো কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, কিন্তু এই ব্রাঞ্চ থাকলে গাছটা পট করে মাথাটা ছাড় যেত, তাড়াতাড়ি ফলটা তাড়াতাড়ি আসতো।
বুঝতে পারছি।
ওটা কাটি দিলাম উপর থাসবে।
তো আপনি এই যে এটা তো এই প্যাটার্ন জাংলা, তো এটা আপনি লাঠি কত কত হাত কত হাত দিচ্ছেন?
হ্যাঁ, এই প্যাটার্ন জানলা। এটা লাঠি দিয়েছি মোটামুটি 4 হাত ফাঁক ফাঁক, আর লাঠি আছে 5.5 হাত করে।
হ্যাঁ, আর এই নেট?
নেট আছে 8 হাত, 8 হাতে একটু কম আছে, কম থাকার কারণে যে বহর এইদিকে একটু ফাঁকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কোনো সমস্যা হবে না।
না, সমস্যা হবে না, করলা তো আমার উপর দিয়ে তুমি আছে মোটামুটি এই জায়গাটা মরিচ লাগাইছি মোটামুটি 3 শতাংশ।
3 শতাংশের মতো।
আমি এই জায়গায় 3টা ফসলই মানে করলা জাত আমার কাছে 3টে আছে, ছক্কা, লিডার, বস।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে 3 শতাংশের ভিতরে।
3টে আমি করছি, মানে 3 শতাংশ মোটামুটি, মানে ক্রপ মিউজিয়াম হিসেবে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিকে মনে হয় সম্ভবত লিডার, ছক্কা, ওইদিকে বস।
হুম। তো এখানে স্প্রে ব্যবহার করেন নাই কোনো?
স্প্রে একবার করছিলাম,
কি স্প্রে ব্যবহার করছিলেন তখন
স্প্রে করছিলাম ছোটো ছোটো গুড়া পোকার জন্য, মেন্দা পোকার জন্য,
মেন্দা পোকার জন্য? কি কি ব্যবহার করছিলেন? না ক্লোফা প্লাস আর আর কি নিয়ামত
ওই যে কোফা প্লাস আর নিয়ামত, নিয়ামত সাপট্রিন, এইগুলো আর কি গুড়া পোকার লেগে করছিলাম।
করছিলেন। তো এখন কি কোনো কীটনাশক ব্যবহার করবেন নাকি?
এখন করা লাগবো
এখন কি ব্যবহার করবেন?
ওই কর্ম, ওই যে গাছের ব্রাঞ্চ ভাঙতেছি, মানে ছত্রাকনাশক দিতে হবে।
ছত্রাকনাশক ব্যবহার করবেন।
হ্যাঁ,
তো ছত্রাকনাশকটা কি ব্যবহার করবেন?
ছত্রাকনাশক সুইচ দিবানি,
খালি খালি শুধু সুইচ?
সুইচের সাথে একটা ছোট একটা গুড়া পোকার ওষুধ দিয়ে দিম, কোফা প্লাস। তা এখন যদি ছোট ছোট পোকা লাগে এটার মধ্যে মানে যাইবে না, মরে যাবে না জিনিসটা।
হুম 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 হুম, মানে সব ধরনের ইয়ে মানে। তো আপনার এই 3 শতাংশের ভিতরে আপনার টোটাল কস্টিং কত পড়ছে?
টোটালি কস্টিং বলতে আমার এই জায়গা মোটামুটি 3 শতাংশের ভিতরে 1000-1500 টাকার, হাজার হানি বা 1500 টাকার মালচিং লাগছে।
হুম,
মোটামুটি একটা লেবার গেছে, একটা কিংবা দুইটা লেবার গেছে।
হ্যাঁ
আবার পরে বাঁশগুলা মোটামুটি আমার এনে 1000 টাকার মতো বাঁশ গেছে।
হ্যাঁ
মোটামুটি জালও মোটামুটি 2 কেজি 2.5 কেজি, 2.5 কেজি জাল মোটামুটি 1000 টাকা, 450 টাকা 1000 টাকার জাল, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 3000 3500 টাকা অলরেডি যায় আসছে আমার, 3500 টাকার মতো।
হ্যাঁ। আর ওই বাঁশ তো আপনার কিনা?
বাঁশ কিনা, সব কিনা, বাঁশ সুতলি মোটামুটি 1000 টাকা 1500 টাকার মালচিং, আর 1000 টাকার এই মালচিং বিছাইতে আমার 2000, 2500, 2500।
হ্যাঁ, তাহলে 2500 টাকা। 2500, হ্যাঁ,
আর নেট আছে 1000 টাকার, 3500, 3500 গেছে।
তাহলে 3500।
আর এর ভিতরে আবার কীটনাশক মোটামুটি 4-5 5,000 টাকা মতো চলে যাবো।
5,000 টাকার মতো আপনার এর গাছ হারভেস্টের আগে মানে 5,000 টাকা আপনার যাইবো।
হারভেস্ট আগ পর্যন্ত 5000 যাইব 3 শতাংশ জায়গার ভিতরে।
তারপরে তো আপনি এখন আবার ওই যে ছত্রাকনাশক দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিম। তারপরে আমার এই যে এখন আবার এগুলো বাঁধতে বান্ধা রাখতেছে, এখানে একটা,
মানে হ্যাঁ, আপনার দাদা ধরিয়ে তো কইতে হইব, বুঝতে পারছি।
হ্যাঁ এটা তো হিসাব একটা।
তো এটা ব্রাঞ্চ ভেঙে দিতেছেন, আর তো কোনো কাজ নাই এরপরে?
না না না, জাংলায় মাছ একবার উঠাই দিলে বাদে আর কোনো কাজ নাই, ওর মতো একাই উঠবো।
হ্যাঁ,
আমি আইসে খেতে এসে যদি কোনো ডোগা এদিকে ওদিকে পড়ে যায় তখন খালি জাস্ট উঠাই দিব, এই কাজ।
উঠাই দেবেন। আচ্ছা, যে সাইডে দেখলাম ওই যে সোজা I pattern.
I pattern, I pattern মানে এটা হলো বেড, ওই বেডটা ব্যস্ত পড়ে গেছে একটা, তখন এটা ওইভাবে বলছিল ওরা, ওইভাবে করা যায় I pattern.
হ্যাঁ হ্যাঁ
I প্যাটার্নে গাছ আরো খেতে বেশি পড়ে, এভাবে দিয়ে হাই দিয়ে পরে এদিকে আর কি সমান জাংলা দিয়ে দিলে ওইটার সাথে উঠে যাবে আর কি।
হ্যাঁ, বেশি করে, হ্যাঁ তো I pattern ওটা দেখলাম নতুন, কিন্তু আই প্যাটার্নে আপনার এই যে ই দাঁড় করে দিয়েছেন, ওটা তো অনেক সুন্দর লাগে আর কি, মনে হয় বর্ডার দিচ্ছেন, ক্ষেতের ভিতরে বর্ডার দিচ্ছেন,
হ্যাঁ ওইটাই ভালো লাগে বর্ডার, হ্যাঁ বর্ডার সিস্টেম দেখি কোনটাই ভালো হয়।
কোনটাই ভালো হয় না?
যদি ওইটা ভালো হয় তাহলে ওইভাবে করুন, ওইভাবে আবার খরচ কম, বাঁশ একটা একটা করে লাগে, আই প্যাটার্নে বাঁশটা কম লাগে।
মানে আই প্যাটার্নে খরচ কম না,
খরচ বলতে জাল সুতালি একই লাগবো, সুতালি ওরকম লাগবো, সুতালি এটার এই পাশে চারটে ওই পাশে চারটে আটটা, আর ওখানে জাস্ট চারটে সুতালি শেষ, মানে লেবারও কম লাগবো।
একই লাগবে কিন্তু বাসটা কম লাগবে। হুম, বুঝতে পারছি। এখন তো ঝড় বৃষ্টির দিন, তো ওই যে আপনার এই যে গাছের গোড়ায় আপনার খদল হয়ে রয়েছে, ডাউন আছে, তো ওইখানে
হ্যাঁ হ্যাঁ ডাউন আছে একটু, হ্যাঁ ডাউন আছে ওই জায়গা। সেক্ষেত্রে আমি লাগানোর পরে কিছু করছিলাম না, এখন ওই মাটি উঠায় প্রত্যেকটা গোড়া একটু করে দিয়ে দিব, মানে মালচিং লেভেল করে দিব মাটিরে, পানি না বাদে, পানি বাদে তো গাছে এবার গোড়া মরে যেতে পারে, শিকড় পচে যেতে পারে।
হ্যাঁ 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 মানে মাটি দিয়ে দিবেন যাতে পানি না বেজে থাকে, পচে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ
হুম হুম। আচ্ছা, এই যে এটা বান্ধার, জাল বান্ধার নিয়মটা যদি একটু বলে দিতেন।
বান্ধার নিয়ম, জাল দুই দিকে ফালায় টাইনে আসলাম, ওইটা দেখলেনি, আসার পরে এই পাশে একটা বান্ধন, এই পাশে একটা বান্ধন, এভাবে বাইন্দে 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 টান টান করে একবার যাতে জালটা যাতে স্ট্রং হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
স্ট্রং হলে গাছটা মনে করেন যে একবারে ভালো থাকবো, টান টান থাকবো।
বুঝতে পারছি,
আর যদি আবার লুজ হয় তাতে হেলে পড়ে যাবে। আমি যে এর ভিতরে আমি যাই সুন্দর করে হাইটে দৌড়াই যে ফল হারভেস্ট করুম করলা, সমস্যা হবে না।
সমস্যা হবে না,
বালতি বা গাবলা যেটা খুশি এটা, আর স্প্রে করুম আমি ওইটার ভিতরে আর হারভেস্ট করুম আমি এটা দিয়ে
বুঝতে পারছি। মানে হারভেস্ট করবেন আপনার এটা দিয়ে, আর হ্যাঁ, আর
ভিতর দিয়ে, কারণ সব করলা ভিতরে ঝুলে পড়বো, বাইরে তো থাকবো না। আর কীটনাশক ব্যবহার করবো এর ভিতরে, ওইটার ভিতরে, হ্যাঁ এর ভিতরে কীটনাশক নিয়ে যাওয়া যাবো না।
মানে যে বুঝতে পারছি। আর এই আপনার যে জালটা যেন পরাইলেন, ওটা কেমনে পরাইছেন আর কি?
ওইটা জালের নিচে সুতালি করা আছে, ওই সুতালের ভিতরে ওইটা ভিতর দিয়ে আর একটা সুতালি কট সুতালি ঢুকাই দিয়ে টান দিলে চলে আসে, খুবই সহজ।
হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিকলি চলে আসে, ওটা তো কোনো সমস্যা না।
হ্যাঁ আমার এই জালটা খুবই সহজ, এটা এগ্রন কোম্পানিতে এটা বানাইছে আর কি ওরা।
হুম হুম
এমনি বাজারে যেগুলো পাওয়া যায় ওটা হলো 14 থেকে 16 হাত বহর, যে যথানিক লম্বা নিয়ে নেয়, কিন্তু আর আমাদের এটা 55 হাত আর হইতেছে 8 হাত, মানে ই প্যাটার্ন জানলার জন্য অ্যাকুরেট মাপ, ই প্যাটার্ন বা you pattern দুই ডে জানলার জন্য আর কি মাপ করে বানাইছি।
হুম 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 হুম
এটা সাধারণ সব জায়গায় পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না।
নেট, এই নেট পাওয়া যায় না।
এমনি জাল হলো 400 টাকা কেজির মতন, কিন্তু এটা অর্ডার করে বানান, মানে একটু ভালো করে বানাইছে, ভালো করে ঠিক বলে লেগে 450 টাকা কেজি পড়ে, 450 টাকা কেজি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনার 450 টাকা কেজি পড়ে।
কিন্তু ওইটা হলো 400 টাকা কেজি পড়ে 14 হাত, ওইটার মাঝখান থেকে কাইটে নিচ দিয়ে সুতলি পরায় অনেক ঝামেলা ওটা।
হ্যাঁ,
ওটা একটা লেবার যদি কজায় একটা জানলা দিতে, তো ওর বেলা একদিনই লেগে যাবে।
বুঝতে পারছি। মানে এটা হলো গোছালো থাকে।
হ্যাঁ এটা গোছালা থাকে, আর এটা কোনো ই করা লাগে না। আর ওইটা এক জানলা দিতে আর একটা দিতে একটা লেবার দেবো, আর আমার একটা লেবার আর 5টা জানলা করে দেবো, কোনো ব্যাপার না। এক বেলা
আচ্ছা, 3 শতাংশ জায়গার ভিতরে আপনার কত কেজি ই লাগছে?
2 কেজির মতো লাগছে।
3 শতাংশের ভিতরে 2 কেজির মতো লাগছে।
আমি একটু বেশি দিয়ে দিছি, তার কারণে আমি জানলাটা হাই করছি বেশি, হাই বেশি করার কারণে আমার একটাই হয়ে যায় মোটামুটি।
হুম
তারপর আমি দুইটা করে দিয়েছি, মানে লংটা বেশি দিছি, গোড়টা বেশি করে দিয়েছি, গোড় বেশি দেওয়াতে আমার জালটা লাগতেছে বেশি।
হুম হুম, বুঝতে পারছি। মানে 3 শতাংশের ভিতরে আপনার 2 কেজি লাগছে,
তাছাড়া আমার 1 কেজি জালে মোটামুটি 2 থেকে 2.5 শতাংশ জায়গা হয়, এটা হিসেব। এক বিঘা সর্বোচ্চ 12 কেজি জাল লাগে।
মানে 1 কেজি জালে।
তো যাই হোক, A to Z information আমাদের যে কৃষক রাকিব ভাই আছে ওনার কাছ থেকে শুনতে পারলেন। দেন তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই করে জানাই দিব। তো পরিশেষে বলতে পারি ওনার জমির যে গ্রোথ বা চেহারা আর জাংলাদার যে অসাধারণ ডিজাইন, আমার কাছে প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে। আর হইতেছে আমরা হইতেছে এই পরবর্তীর নেক্সট পার্ট মানে পরবর্তী পার্ট আমরা করে দিব, সেই ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।